সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলা বোচাগঞ্জ থানা প্রীতিবাজার নামক চাপড় এলাকা থেকে। দর্শক, আজকে বোচাগঞ্জ রিয়াজ টিভি থেকে দুইটি গাভীর ও বাছুরের প্যাকেজ তুলে ধরবো দর্শক। আজকে এই গরু দুটো খুব উন্নত মানের এবং দুধের গাভী দর্শক। এই দুটি দুধের গাভী। আর তো দর্শক, আমরা কথা না বাড়িয়ে 1 নম্বরের গাভী দেখি। 1 নম্বরের গাভী দিব দর্শক এটা। এটার বাচ্চাটা ষাঁড় বাচ্চা, বয়স দুই দাঁতে কেবল খিল ভাঙছে দর্শক, চার দাঁত হচ্ছে, এখনো হয়নি। কেবল দ্বিতীয় বাচ্চাটা ষাঁড় দর্শক, বাচ্চাটা 1 নম্বর বাচ্চা এটা। এই যে দেখেন, কেবল চার দাঁত হচ্ছে দর্শক। গরুটা দেখেন একবারে, নাম্বারটা কতটা দর্শক, এটা একবারে জাত, অন্যরকম জাত দর্শক। আর এই দুধের কথা দিয়ে গেছে, এই যে বাটগুলা দেখেন, চারটা বাট চার জায়গায় দর্শক। এই যে ওলানটা দেখেন, ওলানটা দেখেন দর্শক। আর এটার দুধ আমি 3 প্লাস গ্যারেন্টি দেবো দর্শক, একদম 3 প্লাস গ্যারেন্টি। 3 লিটার দুধ হলে আপনারা কিনবেন, নাহলে কেনার কোনো প্রয়োজন নেই দর্শক। গরুটা দেখেন একবারে, নাম্বারটা কতটা দর্শক দেখেন। এটা হলো 1 নম্বরে, এটা হলো ষাঁড় বাচ্চা দর্শক। বাচ্চাটা কিন্তু 1 নম্বরে ফ্রিজিয়ান ক্রস বাচ্চা। আর 2 নম্বরে গাভী দর্শক, এই যে এটা 2 নম্বরে গাভী এটা, এটা ছয় দাঁতে খিল ভাঙছে। এটা হলো দুধের, এগুলো আজকে দুধের গরু দিব দর্শক। গরুটা দেখেন, গরুটা দেখেন আজকে গরুগুলা একবারে উচ্চা নাম্বা, একবারে সেরকম গরু। আর এটারও দুধ আমি, এই যে দর্শক দেখেন, এটারও দুধ দর্শক 2.5 থেকে 3 লিটার দুধ আসবে। বর্তমান আমি 2.5 লিটার দুধ পাচ্ছি দর্শক, যেটা পাচ্ছি ওটা বলবো। বর্তমান 2.5 লিটার। আর বাচ্চাটা বয়স হবে, বাচ্চার যখন বয়স হবে তখন দুধ 3 প্লাস দুধ আসবে দর্শক। এটা আমি গ্যারেন্টি দিব একদম। আর গরুগুলো আজকে, এটা কিন্তু বকনা বাচ্চা দর্শক। আর গরুগুলো খুব ভালো মানের, একবারে উচ্চা নাম্বা, মানে যারা নতুন খামার করতে চাচ্ছেন দর্শক, তারা এই গরুগুলো পালবেন, আপনারা ভবিষ্যতে এই গরুগুলোর আবার বাছুর নিতে পারবেন দর্শক। গরুগুলো দেখেন, গরুগুলো খুব উচ্চা নাম্বা, খুব ভালো মানের গরু দর্শক। নতুন খামারিদের জন্য এই গরুগুলো খুব ভালো গরু দর্শক, উপযোগী গরু একবার। তো দর্শক, গাভীগুলো দেখলেন, এখন বাছুরগুলো দেখবো দর্শক একটু।
এই যে দর্শক দেখেন, বাচ্চাগুলো দেখেন। 1 নম্বরে চার দাঁতের গাভীর বাচ্চা দর্শক, এই যেটা দেখেন, একবারে ফ্রিজিয়ান বাচ্চা দর্শক, এখনো নাভিটা পড়ে নাই। বাচ্চাটা বয়স কেবল 7 দিন করে দর্শক, দুইটাই বাচ্চা 7 দিন করে। বাচ্চাগুলো দর্শক সেরকম বাচ্চা। এই যে দর্শক দেখেন, এই যে এখনো নাভিটা পড়ে নি, এই যে নাভিটা 7 দিন করে। আর এটা বাচ্চার জাত হলো দর্শক ক্রস ফ্রিজিয়ান। এই বাচ্চাগুলো খালি কেবল বয়স 7 দিন দর্শক। এই বাচ্চাটার বয়স যদি 1 মাস বা 2 মাস হয়, তাহলে এটা কি হতে পারে আপনারা বিবেচনা করবেন। বাচ্চাটা যদি দুধ বেশি করে ছাড়ি দেওয়া যায় দর্শক, বাচ্চাটা আপনার অল্প দিনে লাভবান দিবে। পাগুলা দেখেন দর্শক, একবারে মোটা মোটা পা একবারে। এটা হলো 1 নম্বরের গাভীর, চার দাঁতের গাভীর বাচ্চাটা দর্শক। আর এই যে দ্বিতীয় নম্বরের গাভীর বাচ্চা, এই যেটা বকনা, বকনা হোক দর্শক, এই যে নাভিটা এরও পড়ে নাই, যে 7 দিনেরও বয়স। বাচ্চাগুলো একবারে উচ্চ নাম্বা সেরকম বাচ্চা দর্শক। আর এই বাচ্চাগুলা বাংলাদেশের শেষ সীমান্তে যাবে দর্শক। যারা নতুন খামার করতে যাচ্ছেন, তারা এই বাচ্চাগুলো খালি রাখবেন দর্শক, গরুগুলো রাখবেন। আপনারা ভবিষ্যতে এই বাচ্চাগুলো আপনাদেরকে উদ্ধার করে দেবে দর্শক। তো দর্শক, এটা হলো 2 নম্বরের বাচ্চা আর 1 নম্বরের বাচ্চা এটা। তো দর্শক, বাচ্চাগুলো দেখলেন, এখন গাভীগুলোর বিস্তারিত দাম দিব দর্শক। এই যে দর্শক, 1 নম্বরের গাভী এটা, বয়স চার দাঁত, বাচ্চাটা 1 নম্বর ফ্রিজিয়ান বাচ্চা দর্শক, ষাঁড় বাচ্চা, তার সাথে 4 লিটার দুধ গ্যারেন্টি, 4 লিটার দুধ গ্যারেন্টি। আর এই গরু দুটো দর্শক আজকে এক জায়গায় দিব, কোনো দর্শক ভাই যদি কিনতে চায় এক জায়গায় দিব দর্শক। এই দুটা গরু আমার এক জায়গায় কিনা এবং এক জায়গায় দিব আজকে। এটা হলো বয়স 6 দাঁতে খিল ভাঙছে, বর্তমান 2.5 লিটার দুধ গ্যারেন্টি দর্শক। তাহলে 2.5 আর 3, 3 দিয়ে 5, 5.5, 5.5 লিটার দুধ আপনারা রানিং পাবেন দর্শক, 5.5 লিটার দুধ। আর আপনারা এই যারা নতুন খামার করতে যাচ্ছেন, এই দেশি গরু দিয়ে খামার করবেন, জীবনে ঠকবেন না দর্শক। এই গরু দিয়ে শুরু করবেন, আপনার খামার ইনশাল্লাহ লাভ করতে পারবেন ভবিষ্যতে দর্শক। এই গরু দুটো যদি সারাদিনে যদি 5 বা 5.5 লিটার দুধ দেয় দর্শক, 5 লিটারে ধরলাম, 5 লিটার যদি দুধ দেয়, 5 লিটার দুধের দাম দিয়ে গরুগুলো খাই জুটবে দর্শক, আর বাচ্চাগুলা ফ্রি থাকবে ভবিষ্যতে দর্শক। মানে এদের খাওন এরাই দিবে দর্শক।
তো দর্শক, গাভী গরু দুটো খুব ভালো এবং বাচ্চা দুটো খুব ভালো। এই গরু দুটোর দাম আজকে দর্শক এক জায়গায় দিব, এখানে কোনো দামাদামি চলবে না দর্শক। আর আমি যে দামে দিব, আপনারা আমার জায়গায় বা অন্য জায়গায় শুধু দামটা মেলাবেন দর্শক। যদি আমার জায়গায় কম হয় তাহলে আমার জায়গায় আসবেন, নাহলে আসবেন না দর্শক। এই দুইটাই আমি এক জায়গায় দাম দিব আজকে। দাম চাইলে অনেক দর্শক, এখানে কোনো দাম চলবে না। এই দুইটাই কেউ যদি নিতে চায়, বাটা দাম পড়বে দর্শক 1,60,000। কোনটা কত ধরবেন আপনাদের বিবেক, কোনটা কত ধরবেন সেটা আপনারা জানেন। দাম দিলাম 1,60,000, একদম বাটা দাম, 1,60,000 বাটা দাম দর্শক। 1,60,000 দাম দিলাম, একদম বাটা দাম দর্শক, এখানে আর কোনো দাম চলবে না। এটা হলো দ্বিতীয় বিয়ান। তো দর্শক ভালো থাকবেন, আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর বোচাগঞ্জ রিয়াজ টিভির সাথে থাকবেন, তাহলে আপনারা আরও ভালো মানের ভিডিও পেতে থাকবেন। আর আমার জন্য দোয়া করবেন, আমি যেন আপনাদের মাঝে ভালো ভালো মানের গরুর ভিডিও দিতে পারি, এটুকুই দর্শক। আর আজকে যে গরুগুলো দিলাম সব লাভবান এবং নতুন খামারিদের জন্য, যারা নতুন খামার করতে যাচ্ছেন এই গরু দুটা নিয়ে শুরু করবেন দর্শক। ভবিষ্যতে লসের কোনো চিন্তা ভাবনা নেই, লাভের দিকে যাবে দর্শক এই গরু দুটা। তো দর্শক, আমি আর অত ভাষণ দিব না। আল্লাহ হাফিজ।